এক গ্রামে বাস করত রমেশ নামের এক কৃষক। সে পরিশ্রমী ছিল, কিন্তু লোভ তার মনকে গ্রাস করে ফেলেছিল। একদিন রমেশ মনে মনে ভাবছিল, আজ বেশ ধান উঠেছে, কিন্তু যদি আরও জমি পেতাম বেশ আরও টাকা বানাতে পারতাম। কিন্তু কথায় আছে না, অতি লোভ ভালো না। ঠিক এমনই এক ঘটনা ঘটেছিল রমেশের জীবনে। সেদিন যখন রমেশ সন্ধ্যাবেলা কাজ সেরে বাড়ি ফিরছিল, তখন সে হঠাৎ দেখতে পেল একটা হাঁস মাটিতে পড়ে রয়েছে। আরে, দেখে তো এটাকে হাঁস মনে হচ্ছে, কিন্তু এখানে পড়ে আছে কেন?
আমাকে সাহায্য করো কৃষক, আমি তোমার বড় উপকার করব।
ঠিক আছে, তাহলে তোকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। এই বলে রমেশ তার সাথে করে হাঁসটিকে বাড়িতে নিয়ে এলো। তারপর থেকে হাঁসটি প্রতিদিন সকালে একটি করে সোনার ডিম পাড়ত। রমেশ ওই সোনার ডিম দেখে ভাবত, এত সোনার ডিম, এবার তো আমি ধনী হয়ে যাব। হাঁসটির সোনার ডিম দেওয়াতে রমেশের জীবন বদলে গেল, কিন্তু তার লোভও ক্রমে বেড়ে যেতে গেল। তারপর থেকে রমেশের কাছে প্রচুর অর্থ হয়ে গেল। রমেশ নতুন বাড়ি বানাচ্ছে, গয়না কিনছে এবং তা দেখে সবাই অবাক হয়ে যাচ্ছে। তারপর গ্রামবাসীরা বলছে, রমেশের কাছে কি করে এত টাকা এলো? আবার কেউ বলছে, ওর কাছে সোনার হাঁস আছে নাকি শুনেছি। তারপর ঘটল রমেশের জীবনে সেই ঘটনা যা রমেশ কোনোদিন আশা করেনি। রমেশ ভাবছে মনে মনে, যদি হাঁসের পেটের ভিতরে সব ডিমগুলো একেবারে পেয়ে যেতাম তাহলে তো আরও বড় লোক হয়ে যেতাম। তারপর সে একটা ছুরি নিয়ে হাঁসের দিকে এগিয়ে আসলো। আজ তোর পেটটা কেটে সব সোনার ডিমগুলো বার করে নেব।
না রমেশ, লোভ করো না, তাতে তোমারই ক্ষতি হবে।
চুপ বেটা, আমি ধনী হব। রমেশ ওই ছুরি দিয়ে হাঁসের পেটে বারবার আঘাত করতে থাকে, বারবার আঘাত করতে থাকে। অবশেষে হাঁসটি মারা যায়, কিন্তু হাঁসের পেটে কিছুই নেই, একেবারে খালি। রমেশ তা দেখে আফসোস করতে লাগলো। লোভ মানুষকে অন্ধ করে দেয়। রমেশ তার লোভের আগুনে নিজেই পুড়ে গেল। রমেশ তখন কাঁদছে আর বলছে, আমি যদি লোভ না করতাম তাহলে হাঁসটা হয়তো আজও বেঁচে থাকতো।